আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা আসছি হচ্ছে চাচার হোটেলে, পীরগাছার চাচার হোটেল। এটা কিন্তু একদম বিখ্যাত একটি ভাইরাল হোটেল, তো সবাই চিনেন চাচার হোটেল। তো আজকে আমরা তিনজন আসছি, আমার সাথে আছে হচ্ছে সিয়াম এবং সাব্বির। তো আজকে আমরা চাচার হোটেলে খাবার টেস্ট করব। তো চলুন ভিতরে যাওয়া যাক।
আসা যাবে না। যে ব্যক্তি তিন বাটি ভাত খাবে ওনাকে আর টাকাও দিতে হবে না, ওনার জন্য আবারও খাবার ফ্রি, এক গ্লাস দুধ, একটা দই, একটা টাইগার, একটা মিষ্টি পান, এটাও ফ্রি, খাওয়া দাওয়া ফ্রি। উনি খাওয়া দাওয়া ঘর থেকে বাইরে হয়ে যাবে, ওনাকে আবারও আমি টাকা ফেরত দেবো সাড়ে আটশো টাকা একটা প্যান বানার জন্য। লোকটার জন্য মনের আনন্দ হয়ে বাড়ি যায়। এখানে প্রতিদিন রাত তিনটা দশে খুলি, বিকেল পাঁচটা দশে বন্ধ হয়ে যায়।
কত আগে থেকে এটা?
কিন্তু ছাব্বিশ সাতাইশ বছর থেকে দোকানের বয়স আমার।
সাতাশ বছর।
হ্যাঁ, আমি এখানে ঘুরে হয়ে গেলাম।
প্রতিদিন কিরকম লোক আসে এখানে?
আবু সাড়ে পাঁচশো লোকের খাবার ম্যানেজমেন্ট করা আছে প্রতিদিন।
প্রত্যেক দিন সাড়ে পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। কি কি থাকবে চাচা খাবারে?
আলহামদুলিল্লাহ। আজকের খাবার হচ্ছে মাছ খাইছেন, মাংস খাইছেন, ডিম খাইছেন, শাক খাইছেন, মুগের ডাল খাইছেন, আটার ডাল খাইছেন, আলুর ভর্তা, বাদাম ভর্তা, শুটকির ভর্তা, তিসির ভর্তা, টমাটো সস, এইভাবে আঠারো উনিশটা খাবার থাকে প্রতিদিন প্রতিদিন।
প্রত্যেক দিন।
তারপর সাদা বিরিয়ানি খাইছেন, সাদা ভাত খাইছেন, খাইছেন ভালো ভাত, ভালো মাংস, মানে অনেক কিছু খাবার থাকবে ওখানে পাঁচশো টাকায়।
তাহলে ভালো খাইতে গেলে একদিন আগে আপনার সাথে
একদিন আগে দিতে হবে, টাকাও বুঝিয়ে দিয়ে যেতে হবে যদি আপনি না আসেন।
একদিন আগে।
হ্যাঁ, মানুষ বিশ জনের নিচে হবে না ওটা।
ও, তাহলে প্রত্যেক মানুষের হচ্ছে বিশ জন লাগবে, আর প্রত্যেকের পিছনে খরচ হবে সাড়ে আটশো টাকা করে।
হ্যাঁ, সাড়ে আটশো টাকা, টাকা নেবো পাঁচশো টাকা।
ও আচ্ছা, তো চলুন এখন আমরা ভিতরে যাব, চাচার হোটেলে খাবো, টেস্ট করব, দেখি আজকের কি কি রেসিপি আছে। এটা হচ্ছে চাচার হোটেলের ভিউ, সবাই এখানে।
তো দিয়ে দেবে ভাই।
আর এই যে আজকে আমরা এই যে এগুলো নিছি, দেখি চাচার হোটেলে খাওয়া খাওয়া করে কেমন লাগে।
এ ভাই গরু নেবা না হাঁস নেবা? ভাই গরু না হাঁস?
সিয়াম, কেমন লাগছে চাচার হোটেলে আসি?
আরে ভাই খাওয়া তো শুরু করিনি এখন, খাওয়াটা শুরু করে তারপর।
এর সাথে আছে সাব্বির।
বাদাম কবে শালারা। আমি এদিকে আসো।
তো আমরা এই যে এখানে প্লেন পোলাও নিছি, প্লেন পোলাও, তারপরে হচ্ছে গরুর মাংস দিছে। আপনারা গরুর মাংস অথবা হাঁসের মাংস যে কোনো একটা নিতে পারবেন। গরুর মাংস দিছে এবং এখানে বাদাম ভর্তা সহ অনেক ধরনের ভর্তা দিছে। ডাইল দুই প্রকারের দিছে, একটা হচ্ছে এটা হচ্ছে মসুর ডাইল মেবি, আর এটা হচ্ছে আটার ডাইল। আর আপনারা হাঁসও নিতে পারবেন, এর সাথে অ্যাড করতে পারবেন। তো দেখি, খেয়ে দেখি কিরকম লাগে, স্বাদটা কিরকম আসে। সিয়াম কেমন লাগলো?
পুরো ভাইরাল। আলহামদুলিল্লাহ ভালো, যতদূর খাইলাম ভালো লাগলো।
অনেক ভালো। কি কি খাইছো? বাদাম ভর্তা খাইছো?
বাদাম ভর্তা, শুটকি ভর্তা, মাছ ভালো লাগলো।
অনেক ভালো না? তো আমিও এখন টেস্ট করি দেখি।
বাদাম ভর্তাটা অনেক আসলে ভালো। এখন দেখি পর্যায়ক্রমে সবকিছু খাই এবং শেষে আপনাদেরকে রিভিউ দেবো। আজকের জন্য আমি ফুড ব্লগার, আজকে খাবো, খেয়ে দিয়ে সবকিছুর রিভিউ শেষে দিব একদম চাচার হোটেলের রিভিউ, ঠিক আছে? Let's go. তো এখানে কিন্তু আপনারা সাথে হচ্ছে হাঁসের মাংস অথবা হচ্ছে গরুর মাংস দুইটা একটা নিতে পারবেন। তো গরুর মাংসের স্বাদটাও ভালোই আছে। আবার হচ্ছে গরুর মাংস যখন আপনারা নিবেন তারপরে হচ্ছে আপনাকে আবার তারা ঝোল সহ এক পিস বা দুই পিস মাংস সহ দিবে, চাইলেই দিবে, কিন্তু চাইতে হবে। তো এদিকটা আমার অনেক ভালো লাগছে। তো তো খাবার শেষে কিন্তু আপনারা আচারও পাবেন, আচার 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 অনেক খেতে ভালো। আর প্রায় যতগুলো আইটেম আছে সবগুলোই খেতে ভালো। আমি শুধু ডালটা খাই নাই, ডালটা আমি জানি না কীরকম লাগবে। আবার আপনার মাংস শেষ হয়ে গেলে তাদেরকে বললে আবার এক পিস সহ আপনাদেরকে তরকারিও দিবে। যে কোনো কিছু, যেমন ভর্তা চাইলে আপনারা ভর্তাও দিবেন। এখানে হচ্ছে সব থেকে বেস্ট হচ্ছে বাদাম ভর্তাটা, বাদাম ভর্তাটা অনেক স্বাদ, আর আচারটাও ভালো, সবকিছুরই প্রায় অনেক বেশি স্বাদ। তো অবশেষে খাওয়া দাওয়া শেষ হলো আমাদের। আর খাবার এখানে সিস্টেমটা হচ্ছে প্রত্যেকজন দুইশো টাকা করে আপনাদের লাগবে, মানে হচ্ছে একজন খাবেন পেট ভরে একদম যত ইচ্ছা খাবেন, কিন্তু দুইশো টাকা। আর আমরা তিনজন আসছি যেহেতু, সেজন্য আমাদের ছয়শো টাকা পে করতে হলো। আর এখানকার খাবারের স্বাদটা আসলে মানে বলা চলে যে অনেক ভালো, যেমন বাদাম ভর্তাটা অনেক ভালো। আর আমরা হাঁসের মাংস টেস্ট করিনি, নেক্সট টাইম হাঁসের মাংস টেস্ট করবো। আর খাবারের মান ভালো দেখেই কিন্তু এই যে এত মানুষ দেখতে পাচ্ছেন, কতগুলো মোটরসাইকেল এখানে। আর এটা কিন্তু পীরগাছা হাইওয়ের একদম পাশেই। এখানে হচ্ছে আরেকটা আকর্ষণ আছে, একজন ব্যক্তি যদি তিন প্লেট ভাত খাইতে পারে তো তার জন্য কিন্তু বিভিন্ন ধরনের গিফট আছে। তার জন্য মানে আরো হচ্ছে প্যান্টের পিস সহ আরো কি কি দেখলাম গিফট লেখা আছে, দুধ, তারপর হচ্ছে টাইগার, তারপর হচ্ছে পায়েস। তো হচ্ছে আমরা আজকে আসছিলাম পীরগাছায়, পীরগাছা সরকারি কলেজে সাব্বির ভর্তি হইলো সেজন্য। তো এখানে আসে আমরা দেখলাম গুগল ম্যাপে যে অল্প একটু দূরে হচ্ছে চাচার হোটেল, তাই আমরা এখানে খাইতে আসছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন আরো একটি ভিডিও নিয়ে। এই সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ। আর ভিডিওটি যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটি আমার ফলো করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।